এলাকায় ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনের উপর বিধ্বস্ত হয় বাংলাদেশি বিমান বাহিনীর একটি প্রশিক্ষক বিমান। দুর্ঘটনার পরপরই আগুন ধরে যায় এবং তা মুহূর্তেই ছড়িয়ে পড়ে ভবনের অবস্থানরত শিক্ষার্থীদের মধ্যে। দুর্ঘটনাটি ঘটার সময় কলেজের ক্লাস চলছিল, ফলে শতাধিক শিক্ষার্থী দগ্ধ হয়ে গুরুতর আহত হন এবং অনেকে প্রাণ হারান। এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী বিমানটির পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির শহীদ হয়েছেন। বিধ্বস্ত হওয়ার মুহূর্তে ছাদ ভেদ করে নিচে ঢুকে পড়ে বিমানটি এবং ভয়ঙ্কর বিস্ফোরকের শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। ঘটনার পরপরই আহতদের দ্রুত উদ্ধার কাজ শুরু করে ফায়ার সার্ভিস, পুলিশ, সেনাবাহিনী এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক সংস্থা। দগ্ধ শিক্ষার্থীদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় দ্রুত জাতীয় ইনস্টিটিউট অফ বার্ন ইউনিটে স্থানান্তর করা হয়। বার্ন ইউনিটের সামনে এখন এক ভয়াবহ দৃশ্য, কান্না, আহাজারি আর চিৎকারে ভারী হয়ে উঠেছে পরিবেশ। প্রতিটি অ্যাম্বুলেন্স থেকে নামানো হচ্ছে পোড়াদেহ, বিক্ষিপ্ত পোশাক, চোখে মুখে মৃত্যু। হাসপাতালে ভিড় করছেন অভিভাবকরা, মানুষ আবার সন্তানকে মৃত অবস্থায় দেখছেন। এক এক করে ভেঙে পড়ছে পরিবার, কেউ কেউ পোস্টার হাতে দাঁড়িয়ে আছে। এ যেন এক মানবিক বিপ্লব। বহু মানুষ স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসছেন। হাসপাতালের ভেতরে চলছে চিকিৎসকদের রুদ্ধশ্বাস বাস্তবতা, বাহিরে মানুষের দোয়ার প্রার্থনায় ভারী বাতাস। পাশাপাশি কাজ করে যাচ্ছে প্রশাসন, পুলিশের বিশেষ ইউনিট, র্যাব, বাংলাদেশ সেনাবাহিনী ও আনসার বাহিনী। অ্যাম্বুলেন্স চলাচলের জন্য রাস্তা খালি করে দেওয়া, ভিড় সামলানোর, আহতদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা, সর্বোচ্চ সহযোগিতা দেওয়া হচ্ছে সকল দিক থেকে। অনেক স্বেচ্ছাসেবী সংগঠন, ছাত্র সংগঠন এবং সামাজিক সংগঠন সদস্যরা উপস্থিত হয়ে তৎপরভাবে সহায়তা করছে। দুর্ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। তারা শোক প্রকাশ করে বলেন, এই ঘটনা জাতির জন্য এক ভয়াবহ ক্ষতির বার্তা। যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা এখনো মৃত্যুর সঙ্গে লড়ছে তাদের জন্য সবার কাছে দোয়া প্রার্থনা করছি। ঘটনার প্রকৃত কারণ এখনো নিশ্চিতভাবে জানা যায়নি। কিভাবে একটি প্রশিক্ষক বিমান জনবহুল এবং শিক্ষার্থীপূর্ণ ভবনের উপর ভেঙে পড়ল তা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রত্যক্ষদর্শীরা মতে বিমানটি বেশ উঁচু দিয়ে উড়ছিল এবং কোনো ত্রুটির কারণে এটি ভারসাম্য হারিয়ে ভবনের উপর আছড়ে পড়ে। বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে বিমান বাহিনী। এই মর্মান্তিক দুর্ঘটনা সামনে রেখে পুরো জাতি আজ এক অভিন্ন শোকের অবহে ডুবে আছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে হাসপাতালের দেওয়ালে পর্যন্ত প্রতিটি জায়গা জুড়ে আছে একটি প্রার্থনা, আল্লাহ আমাদের সন্তানদের রক্ষা করুন।